BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির শর্ট প্রশ্ন নিয়ে। আজকের অঙ্কটি হলো, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য বলা আছে 24 সেন্টিমিটার ও 18 সেন্টিমিটার। তাহলে সেই রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো এখানে ABCD একটি রম্বস এঁকেছি, এর দুটি কর্ণ, একটি হচ্ছে এসি, এসি দৈর্ঘ্য মনে করো 18 সেমি, এটি বলা আছে, এবং অপর কর্ণ বিডি, এটার মান বলা আছে 24 সেমি। তো এখন রম্বসের যে বৈশিষ্ট্যগুলো জানি সেগুলোর মধ্যে একটি হলো রম্বসের দুটি কর্ণ অসমান হয়। তো একটি 18 একটি 24 অসমান হয়েছে, কিন্তু রম্বসের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে এসি এবং বিডি দুটি কর্ণ ও বিন্দুতে ছেদ করেছে এবং এখানে সমান দুই ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ AO সমান OC হবে, আবার BO সমান OD হবে। আবার এই রম্বসের কর্ণদ্বয় যেখানে ছেদ করবে সেখানে কিন্তু সমকোণে ছেদ করে। সমকোণে ছেদ করবে মানে এই কোণটা 90 ডিগ্রি হবে, একরকমভাবে এখানেও 90 ডিগ্রি হবে, এগুলো 90, এটাও 90। তো মনে করো এই কোণটা 90 ডিগ্রি, আর এখানে এই যে একটা ত্রিভুজ হয়েছে, এই যে BOC, এই ত্রিভুজ BOC এর BOC এই কোণটা 90 ডিগ্রি। তাহলে BOC এই ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এখন এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে BO এটা হচ্ছে ভূমি, আর OC এটা হচ্ছে লম্ব, এবং BC এটা হচ্ছে অতিভুজ। এবার এর আগে বললাম যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এখন এই বিডি এই পুরো বাহুটা 24, তাহলে OB এটা হবে 12 সেমি। তাহলে BOC এই ত্রিভুজের ভূমি পেলাম 12 সেমি, আর লম্ব এই যে OC এটা হবে এসির অর্ধেক, এসি বলেছে 18 সেমি, তাহলে OC হবে 9 সেমি। তাহলে BOC এই সমকোণী ত্রিভুজের ভূমির মান জানি 12 আর লম্বর মান জানি 9। তাহলে অতিভুজের মান আমরা বের করতে পারবো। অতিভুজ এখানে BC, BC অতিভুজের সূত্র তোমরা জানো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে 9, তাহলে 9 স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 12, তাহলে 12 স্কোয়ার। তাহলে 9 স্কোয়ার মানে 81 আর 12 স্কোয়ার হচ্ছে 144। 144 আর 81 যোগ করলে হচ্ছে 225, আর 225-এর রুট হচ্ছে 15। তাহলে আমরা বিসির মান পেলাম 15 সেমি।
কিন্তু আমরা জানি যে রম্বসের প্রতিটি বাহু সমান, তাহলে বিসি যদি 15 সেমি হয়, এবিও 15 সেমি হবে, এডি 15 সেমি হবে, ডিসিও 15 সেমি হবে। তাই এই রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে 15 সেমি। তাহলে আজকে আমরা শিখতে পারলাম যে রম্বসের দুটি কর্ণের মান যদি বলা থাকে, তাহলে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা একটা ছবি এঁকে সমকোণী ত্রিভুজ দিয়ে আমরা সহজেই বের করতে পারবো। তো এই ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করবো। তোমরা দেখতে থাকো। Thank you.